প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার আসলাম তোমাদের ধারার কিছু অঙ্ক নিয়ে। ধারা এবং অনুক্রম থাকবে এখানে। দেখো প্রথম অঙ্কটি হচ্ছে এখানে 3 নম্বর, তোমাদের নবম শ্রেণীর স্পেশাল মডেল টেস্ট যে বইটা আছে অনুক্রম ধারা, সেই অধ্যায়ের অঙ্ক 3 নম্বর। এখন দেখো এখানে বলছে, দেখো 8 + 6 + 4 + 2 + ... ধারাটির 20তম পদ নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সর্বপ্রথম দেখবা এখানে ধারাটি কি ধারা, এটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তাহলে এটা দেখতে গেলে তোমাকে দেখতে হবে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে হবে। দ্বিতীয় পদ দেখো কত এখানে 6, 6-এর থেকে যদি তোমরা 8 বাদ দাও, মাইনাস বিয়োগ করো, তাহলে মাইনাসের 2 থাকতেছে। আবার তুমি যদি 4 থেকে মাইনাসের 6 বিয়োগ করো, তাহলে এখানে মাইনাসের কি 2 থাকতেছে। তার মানে অন্তর আমাদের কি আসতেছে, সমান আসতেছে, তাই না? তাহলে আমরা এটা কি ধারা বুঝতে পারলাম, এটা কি ধারা, সমান্তর ধারা। যদি পরপর দুইটা পদের অন্তর যদি এরকম সমান আসে বা বিয়োগফল যদি সমান আসে, তাহলে বুঝবো এটা সমান্তর ধারা। তাহলে আমরা দেবো এখন এখানে দেবো আমরা দেখো এখানে ধারাটির প্রথম পদ দেবো আমরা কি, ধারাটির প্রথম পদ হচ্ছে এ, এ ইকুয়াল কি দেবো, এই যে প্রথম পদ কত এখানে 8, এই যে 8 দেবো, তাই না? এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন লিখবো ধারাটির সাধারণ অন্তর। সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করা হয়, ডি। এই যে আমরা দেবো ডি, দেবো আমরা 6 - 8, মানে দ্বিতীয় পদ মাইনাস তারপর দেবো প্রথম পদ, তাহলে এখানে মাইনাসের 2। আমাদের এখন কি বলছে এখানে শিক্ষার্থী বন্ধুরা, দেখো 20তম পদ বলছে, তাই না? তাহলে দেবো অতএব এই যে 20তম পদ, সূত্র হচ্ছে এ প্লাস, দেখো এ প্লাস এন মাইনাস 1, তাহলে আমরা এখানে এন এর মান কত এখানে দেখো 20 আছে, তাহলে এখানে দেবো 20 মাইনাস 1 ইন্টু হচ্ছে এখানে ডি দেবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কি আছে দেখো এ, এ, এ বলতে কি এখানে দেখো 8 প্লাস এখানে থাকতেছে কত 19 ইন্টু ডি, ডি এর মান কত মাইনাসের 2। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কি করবো, এই ক্যালকুলেশনটা করবো। এখানে দেখো এই যে 8 এর 8 দেবো, মাইনাস আর প্লাস গুণ করলে কি হবে মাইনাস 19 যখন কত হয় 38, এই যে 38 দেবো। এখন দেখো তো মাইনাসের হচ্ছে কত 38, প্লাসের হচ্ছে 8। এখন এটা যদি আমরা বাদ দেই তাহলে বাদ দিলে কত পাবো এখানে মাইনাসের 30। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা দেবো এখানে নির্ণয় এই যে 20তম পদ মাইনাসের 30। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং বেল আইকনটি চালু করে রাখবা, যাতে প্রতিদিনের ভিডিও ছাড়লে তোমরা সবার আগে পেতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো তোমাদের 4 নম্বর অঙ্ক নিয়ে এসেছি। এখানে বলছে দেখো 7x plus 2 comma 5x plus 12 comma 2x minus 1 একটি সমান্তর অনুক্রম হলে এক্সের মান নির্ণয় করো। তাহলে এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, সমান্তর অনুক্রমের কথা বলছে, তাই না? তাহলে এই অনুক্রমের জন্য আমরা দেখো তো কী লিখতে পারি, এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ দেওয়া আছে, তাই না? তাহলে আমরা একটা কাজ করব শিক্ষার্থী বন্ধুরা, অনুক্রম যেহেতু আমাদের সমান্তর বলছে, তাহলে আমরা একবারে এখানে দেবো দেখো সমাধান দিয়ে অঙ্কটা শুরু করব। সমাধান দেখো তো এখানে হচ্ছে কি প্রথম পদ কি দেওয়া আছে, প্রথম পদ হচ্ছে 7x plus 2, তৃতীয় পদ 5x plus 12, আবার তৃতীয় পদ হচ্ছে 2x minus 1। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যা করতে হবে, এখানে আমরা দেখো যেহেতু সমান্তর কি বলছে আমাদের সমান্তর অনুক্রমের কথা বলছে, তাহলে আমরা দেখো তো আমরা এখানে কি করতে পারি, শর্ত মতে দেখো সমান্তর অনুক্রমের কথা বলছে, তাহলে সমান্তর অনুক্রমের শর্তটা হচ্ছে দেখো পরপর দুইটা পদের কি অন্তর হচ্ছে সমান অন্তর, তার মানে এখানে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের দ্বিতীয় পদ কি 5x plus 12 minus প্রথম পদ হচ্ছে কি 7x plus 2 equal. এখন দেখো এটা যদি আমরা দ্বিতীয় পদ ধরি, এটা প্রথম পদ ধরি, তাহলে এখানে আমাদের থাকতেছে 2x minus 1 minus হচ্ছে 5x plus 12। এখানে দেখো তো অন্তর, এটা হচ্ছে কি অন্তর, দুইটার অন্তর এখানে, তাই না? তাহলে অন্তর দুইটা আমাদের কি সমান, ওই জন্য আমরা মাঝে সমান চিহ্ন দিচ্ছি। এখন আমরা এখান থেকে হিসেব করবো, দেখো 5x এর 5x থাকবে, প্লাস 12 এর 12, মাইনাস দিয়ে গুণ করে দেবো, ব্র্যাকেটটা উঠাই দেবো, প্লাসে মাইনাসে মাইনাসের 7x থাকবে, এখানে প্লাসে মাইনাসে মাইনাসের 2 ইকুয়াল, এখানে 2x minus 1 এর 1ই থাকবে, মাইনাসের 5x হচ্ছে এখানে, আর প্লাসে মাইনাসে মাইনাস কত 12। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে এই চলকগুলো একদিকে আনবো, সবগুলো চলক দেখো এখানে যেহেতু এক্স আছে এক্সগুলো একদিকে করবো, আর শুধু মান ধ্রুবক যেগুলো আছে ধ্রুবকগুলো এক পক্ষে নিয়ে যাবো। এখন আমাদের এখানে করতে হবে দেখো এই যে 5x, দেখো এখানে কি আছে শিক্ষার্থী বন্ধুরা 5x আর এখানে আছে কি মাইনাসের 7x, তার মানে এখানে মাইনাসের বেশি আছে, তার মানে এখানে মাইনাসের 2x অবশিষ্ট থাকবে। আবার এখানে দেখো তো প্লাসের হচ্ছে 12 মাইনাসের হচ্ছে 2, তার মানে প্লাসের এখানে থাকতেছে 10। এখানে দেখো তো মাইনাসের কি থাকতেছে 3x আর মাইনাসের কত হচ্ছে 13, মাইনাসের 1 আর হচ্ছে এখানে কি মাইনাসের 12, যোগ করলে হবে মাইনাসের কত 13।
বা এখন দেখো এক্সটা এদিকে আনবো, মাইনাসের টু এক্স এদিকে থাকবে, তাহলে এদিকে আসলে পক্ষান্তরে মাইনাসের থ্রি এক্সটা এদিকে আনলে কি প্লাসের থ্রি এক্স হবে, ইকুয়াল ওদিকে থাকতেছে মাইনাসের 13 প্লাসের 10 যদি আমরা পক্ষান্তর করি তাহলে মাইনাসের 10 হবে। বা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কি থাকতেছে মাইনাসের না প্লাসের, প্লাসের বেশি যেহেতু তার মানে এখানে থাকতেছে কি প্লাসের এক্স শুধু থাকতেছে। আর এদিকে দেখো শিক্ষার্থী বন্ধুরা মাইনাসের কত 13 মাইনাসের 10, তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে মাইনাসের কত 23। এক্সের মান আমাদের বের করতে বলছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা মানটা পেয়ে গেছি। এখন দেবো নির্ণয় এক্স এর মান মাইনাসের 23। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবা।